তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো এবং তোমরা যারা ফিফথ সেমিস্টারের রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের রিভিউর কিন্তু রেজাল্ট আউট হয়েছে। তো তোমরা কীভাবে তোমাদের রেজাল্টটা দেখবে দেখে নাও। সবার প্রথম তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট এবং প্রথমে যে লিঙ্কটা আসবে এক্সামিনেশান রেজাল্ট, সেটাতে তোমরা ক্লিক করবে। নতুন যে পেজটা ওপেন হবে সেখানেই তোমরা তোমাদের রেজাল্টের লিঙ্ক পেয়ে যাবে। দেখো এখানে লেখা রয়েছে UG 5th semester BA honours review result 2023। তোমাদের 27 আগস্ট অর্থাৎ আজকে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো তোমরা যে রেজাল্টটা দেখতে চাইছো সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। তোমাদের সামনে পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। তোমাদের সেই ফাইলটা খুলে নেবে এবং সেখানে তোমরা দেখতে পাবে যে রোল নাম্বার, নাম, registration number, registration year, result এগুলো সব দেখতে পাবে। তো যাদের রেজাল্টে সাপ্লিমেন্টারি এসছে তা তোমরা দেখতে পাবে কোন সাবজেক্টে তোমাদের সাপ্লি এসছে। আর যাদের লেখা দেখো কোয়ালিফাইড তারা কিন্তু পাস করে গেছো। আর যাদের লেখা রয়েছে নো চেঞ্জ, দেখো অনেকের লেখা রয়েছে নো চেঞ্জ, তো এই নো চেঞ্জের অর্থ তোমাদের কিন্তু রেজাল্ট কোনো রকম পরিবর্তন হয়নি। আর সাপ্লিমেন্টারি যেটা লেখা রয়েছে সেটার ক্ষেত্রে তোমাদের কিন্তু আর রেজাল্টের পরিবর্তন হয়েছে, একটি বা দুটো পেপারে হয়তো তোমরা পাস করে গেছো অথবা নাম্বারের হয়তো পরিবর্তন হয়েছে। তো তোমাদের সাপ্লিমেন্টারি লেখা যাদের তাদের এটাই অর্থ। আর যাদের কোয়ালিফাইড লেখা রয়েছে তোমরা অবশ্যই পাস করে গেছো। আর নো চেঞ্জের কিন্তু রেজাল্টের কোনো রকম পরিবর্তন হয়নি। তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও যে তাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। আর যদি রেজাল্ট বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর তোমরা এই রেজাল্টের দেখার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।